ঘরে বসে বসে বোরিং হচ্ছিলাম, তাই অনেক দিন পর আবার ঘুরতে বেরিয়ে পড়লাম। গন্তব্যস্থান প্রিন্সেপ ঘাট। তাই আমরা রামকৃষ্ণপুর ঘাট থেকে লঞ্চে করে বাবুঘাট হয়ে প্রিন্সেপ ঘাট একটু ঘুরতে যাব। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের হাওড়া থেকে কলকাতা যাওয়ার এক নম্বর দ্বিতীয় হুগলি সেতু, দ্বিতীয় হুগলি ব্রিজ এটা। এটাই একমাত্র আমাদের এই রাস্তা। আর একটা আছে হাওড়া ব্রিজ, যেটা অনেক পুরনো। এটা আমাদের নতুন দ্বিতীয় হুগলি সেতু বলে এটাকে। দূর থেকে ভিডিওটা তো করেছি, তো খুব একটা বোঝা যাচ্ছে না স্পষ্ট, তাও দূর থেকে খুব সুন্দর লাগছে ভিডিওটা দেখলে। দেখুন। বন্ধুরা, আমরা বাবুঘাটের খুব কাছাকাছি পৌঁছে গেছি। খুবই সুন্দর লাগছে দৃশ্য, মনোরম লাগছে। তোমরাও দেখো, খুবই ভালো লাগবে। চাইলে তোমরাও আসতে পারো। এত সুন্দর লাগবে যে বলে বোঝানোর নয়।
বন্ধুরা, আমার বাবুঘাট পৌঁছে গেছি। আমার ছেলে দেখো খুব মজা করছে, ও দেখো ছুটে বেড়াচ্ছে, দিশাহীন, ওর কোনো এ নেই, খুব আনন্দ পাচ্ছে ও। আমরা এখন প্রিন্সেপ ঘাটের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। আমার বাবুও প্রচুর হাঁটতে ছুটে ছুটে যাচ্ছে, দেখো ওর কোনো মানে এত মজা পাচ্ছে যে বলে বোঝানোর নয়, ও একাই যেন চলে যায় প্রিন্সেপ ঘাটে। এই দেখো প্রিন্সেপ ঘাটের প্রথম আমরা ঢুকে পড়েছি সামনে। প্রিন্সেপ ঘাটে সুন্দর রাস্তাটা দেখো।
সেদিকে চলো, সেদিকে চলো।
এই দেখো আমার বাবু আবার ছুটে ছুটে আসছে, ওই তো মেন মজা করছে যেন আমরা এমনি ওর সঙ্গে করি, ও যেন আমাদেরকে নিয়ে গেছে দেখে মনে হচ্ছে যেন। তোমরা এখানে আসবে গিয়ে সেটা আমি বলে দিই। প্রথমে আসবে রামকৃষ্ণপুর ঘাট। রামকৃষ্ণপুর ঘাট থেকে লঞ্চ পেরিয়ে ডান দিক ধরে হাঁটলে হাঁটা পথ, 5 মিনিট হাঁটা পথ, ওখান থেকে কৃষ্ণদেব ঘাট পড়বে। গঙ্গার পাড়ের হাওয়া আর সুন্দর ফুল, এত সুন্দর জায়গা যে বলে বোঝানোর নয়।
নিয়ে চলে আসো, বেশি দূর যাওয়ার দরকার।
তোমরাও আসতে পারো, দেখে খুব ভালো লাগবে। সোনাবাবু খালি ছুটেই যাচ্ছে, খালি ছুটেই যাচ্ছে, ওর খুব আনন্দ হচ্ছে। পাশেই আবার বাবুঘাট স্টেশন। ওমা ট্রেন যাচ্ছে, ও ট্রেন, ও ভাই, ও ট্রেন ভাই দাঁড়াও গো, আমি যাবো, দাঁড়াও দাঁড়াও যাবো গো আমি, আমাকে নিয়ে যাবে না, দাঁড়াও। অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। প্রিয়াঙ্কা আমার বউ আগে আগে পালিয়ে যাচ্ছে, ও আবার হাত নাড়াচ্ছে, বলছে না অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার বাড়ির দিকে চলো, অনেক বেলা হয়েছে, বাচ্চাটার হাত পা যন্ত্রণা করছে, আমাদেরও অনেকক্ষণ ঘুরে বিরক্তিকর লাগছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো আমরা এবার বাবুঘাটের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। আমার বউ আগে আগে পালাচ্ছে হেঁটে হেঁটে, বলছে এবার একটু গঙ্গার ঘাটে যাই, হাওয়া খাবো, হাওয়া খেয়ে তারপরে আবার আমরা লঞ্চে উঠে করে আবার বাড়ির দিকে রওনা হবো। অনেকক্ষণ ঘুরেছি আমরা প্রিন্সেপ ঘাটে। এই দেখো সূর্যটা কত সুন্দর লাগছে।
এবার আমরা ব্রিজ ধরে আবার আমরা বাবুঘাটের দিকে
টিকিট কোথায় বসে আছে?
হুম হুম
যাচ্ছি। ব্রিজটা কত সুন্দর দেখো।
দেখো, এরা যে চান করতে নেমেছে, এদের তো এও হয়ে যাচ্ছে,
হুম হুম
শুশু হয়ে যাচ্ছে জলে।
না না,
আরে যাদের জলেতে শুশুর বেগ আছে,
হবে না এখানটায়, হবে না গো এখানটায়।
হ্যাঁ করে দেয় মনে হয় অনেকে।
হুম।
আহ কি ঠান্ডা হাওয়া। কি করা যায় না?
বন্ধুরা, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর দেখো সূর্যটা অস্ত যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছি। তো দেখো আমরা রামকৃষ্ণ ঘাটের কাছাকাছি এসেছি। এবার একটা লঞ্চ থেকে নামবো। তারপর আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করছি। তোমরাও এসে ঘুরে যেতে পারো, প্রিন্সেপ ঘাট খুব সুন্দর লাগবে। কত সুন্দর সূর্যটা অস্ত যাচ্ছে দেখো বন্ধুরা, দেখে খুব ভালো লাগবে। তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।